পাকিস্তান হচ্ছে গোটা বিশ্বে সন্ত্রাসবাদের মদতদাতা। Pakistan is a failed nation, একটা যুদ্ধবাজ দেশ যারা জঙ্গিদের মদত দেয়। একাত্তরে যতটা আমরা ধাক্কা দিতে পেরেছিলাম, আবার একটা ধাক্কা পাকিস্তানের জন্য জরুরি হয়ে পড়েছে। আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পের বাড়িতে লাঞ্চ খেয়ে এসছেন বলে যেন নিজেকে বিরাট সেনাপতি না ভাবে। পাকিস্তান আগে দেখুক না, পাকিস্তান বুঝতে পারবে কত ধানে কত চাল।
সুমনদা, স্যার ক্রিক নিয়ে একটি বিতর্ক তৈরি হচ্ছে, পাকিস্তান সেখানে সেনা বা সংখ্যা বাড়াচ্ছে, এই অভিযোগ বা এই তথ্য সামনে আসছে, যার পরিপ্রেক্ষিতে ভারতের সেনার তরফ থেকেও একটা বার্তা দেওয়া হচ্ছে এবং সেনা প্রধান বলছেন যে পাকিস্তান ইতিহাস এবং ভূগোলে আগামী দিনে থাকবে কিনা সেটা ভাবার সময় এসেছে, operation Sindoor two point O এখন সময়ের অপেক্ষা। একই বার্তা আমরা দেখেছি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর ক্ষেত্রেও, তিনিও ইতিহাস এবং ভূগোল প্রসঙ্গ টানলেন পাকিস্তানের প্রসঙ্গে। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, পাকিস্তান যদি আমাদেরকে যুদ্ধের বিষয়ে প্ররোচনা দেয় তাহলে তো আমাদের যথোপযুক্ত জবাব দিতেই হবে। আমি নিজে বিশ্বাস করি পাকিস্তান একটা রোগ কান্ট্রি বা পাকিস্তান একটা খারাপ দেশ, যে খারাপ দেশটার বিভিন্ন ধরনের সমস্যা আছে। এখন পাকিস্তান একটু বাড়তি উৎসাহে আছে, কারণ পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির যেহেতু ডোনাল্ড ট্রাম্পের মদত পাচ্ছেন এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু আমাদেরকে যথেষ্ট অপমান করে বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমাদেরকে ভবিষ্যতে পাকিস্তানের থেকে তেল কিনতে হবে, ফলে সেহেতু পাকিস্তান একটু অ্যাডভেঞ্চারাস। কিন্তু আমি পাকিস্তানের এটা মনে করিয়ে দিতে চাই, পাক অধিকৃত কাশ্মীরে কিন্তু গত কয়েকদিন ধরে তুমুল বিক্ষোভ চলছে এবং বিক্ষোভ এতটাই যে পাকিস্তানকে সেখানে কন্ট্রোল রাখবার জন্য বা নিয়ন্ত্রণ রাখবার জন্য ইন্টারনেট বন্ধ করে দিতে হয়েছে। নিরাপত্তা বাহিনীর গুলিতে সেখানে প্রায় নজন মারা গেছে আমরা এখন অব্দি যা জানি, এবং কিছুতেই পাকিস্তান পাক অধিকৃত কাশ্মীরের গন্ডগোলকে মেটাতে পারছে না। ফলে পাক সেনানায়ক আসিম মুনির যদি ডোনাল্ড ট্রাম্পের মদত নিয়ে ভাবেন যে ভারতবর্ষের সঙ্গে পায়ে পা দিয়ে যুদ্ধ বাঁধাবেন, তাহলে আমাদের সেনাপ্রধান যেটা বলেছেন সেটাই ঠিক, আমাদের যথোপযুক্ত জবাব দিতে হবে। আমরা রাষ্ট্রপুঞ্জেও পাকিস্তানকে মনে করিয়ে দিয়েছি যে কিভাবে তাদের রানওয়ে থেকে শুরু করে কিভাবে তাদের পারমাণবিক অস্ত্রের ভান্ডারের দরজায় পর্যন্ত আমাদের মিসাইল পৌঁছে গেছিল। ফলে পাকিস্তান যদি ভাবে যে কোনো ধরনের মিসঅ্যাডভেঞ্চার করতে চায়, তাহলে আমাদেরকে তার যথোপযুক্ত শিক্ষা দিতে হবে। Pakistan is a failed nation, একটা যুদ্ধবাজ দেশ যারা জঙ্গিদের মদত দেয়, যারা ভারতবর্ষের শান্তি এবং সম্প্রীতির জন্য বিপজ্জনক। ফলে পাকিস্তানকে যদি আমাদের শিক্ষা দিতে হয়, দিতে হবে।
কিন্তু দাদা, সাম্প্রতিক সময়ে অপারেশন সিঁদুর আমরা দেখেছি, তার আগে সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইক, কিন্তু কখনোই ভারতের সেনাপ্রধানকে এরকম মন্তব্য করতে দেখা যায়নি যে পাকিস্তানের ইতিহাস থেকে এবং ভূগোল থেকে মুছে যাওয়া হবে, দেওয়া হবে কার্যত, যদি তারা জঙ্গিবাদকে, সন্ত্রাসকে সাহায্য করতে থাকে, অর্থ সাহায্য করতে থাকে। এই ধরনের একটা বার্তা, এত কঠিন একটা বার্তা বা সেনা প্রধানের তরফ থেকে, এমনকি বায়ুসেনার তরফ থেকেও এই ধরনের একটা বার্তা দেওয়া হয়েছে যে আগের বার আমরা অপারেশন সিঁদুরের সময় আমরা সংযম দেখিয়েছিলাম, আমরা নিয়ন্ত্রিতভাবে পদক্ষেপ নিয়েছিলাম এবং নির্দিষ্ট লক্ষ্য রেখেই পাঁচ ছ দিনে যুদ্ধ থামানো হয়েছে। কিন্তু এই বার্তা দেওয়ার কারণ কি বলে আপনার মনে হয়?
প্রত্যেক মানুষের তো বিরক্তির একটা সীমানা আছে। আমরা তো পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলতে অব্দি গেছিলাম, সেই মাঠেও কি ধরনের অসভ্যতা করেছে ওদের ফাস্ট বোলার রৌফ বা হ্যারিসরা কি ধরনের অসভ্যতা করেছে আমরা তো দেখেছি। সেখানে অব্দি ওরা একে ফর্টি সেভেন দেখিয়েছে, রাফায়েল মাটিতে ফেলা হচ্ছে এরকম দেখিয়েছে। পাকিস্তানের যিনি ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রধান নাকভি, তিনি ট্রফি না দিয়ে চলে গেছেন। তো এটা তো মানে পাকিস্তান, আবার আমি বলছি, পাকিস্তান এমন একটা রাষ্ট্র যাকে আপনি বিশ্বাস করবেন বা যার সাথে সুসম্পর্ক রাখবেন এটা খুব সম্পর্ক সম্ভব নয়। ফলে সেই পাকিস্তান যদি কোনো অ্যাডভেঞ্চার করার চেষ্টা করে তাহলে আমাদের যতটা কড়াভাবে জবাব দেওয়াতে হওয়ার ততটা কড়াভাবে আমরা জবাব দেবো।
না, সেটা আগামী দিনে সম্ভব হবে?
আমি বিশ্বাস করি সবসময় সম্ভব। পাকিস্তানকে একাত্তরে যতটা আমরা ধাক্কা দিতে পেরেছিলাম, আবার একটা ধাক্কা পাকিস্তানের জন্য জরুরি হয়ে পড়েছে। সত্যি সত্যি পাকিস্তানের ইতিহাস এবং ভূগোলকে একটু গুলিয়ে দিতে পারলে তারপর পাকিস্তান বুঝতে পারবে যে মানে ইসলামাবাদের আসলে কতটা শক্তি রয়েছে।
মানে সেই ইতিহাস ভূগোল বদলে দেওয়ার ক্ষেত্রে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যে বার্তাটা কিছুদিন আগে দিয়েছিলেন, তিন চার দিন আগে সম্ভবত, যে তিনি বলেছিলেন যে পাক অধিকৃত কাশ্মীর আহ এমনিতেই ভারতের দিকে চলে আসবে, তার জন্য যুদ্ধ করতে হবে না। ইতিহাস ভূগোল বদলানোর প্রসঙ্গটা কি এটাই, নাকি এর সঙ্গে রয়েছে বালুচিস্তানের মতো জায়গা?
পাক অধিকৃত কাশ্মীর, বালুচিস্তান, আরো কত অঞ্চল পাকিস্তানের সঙ্গে তাদৌ থাকতে চাইবে সেটা দেখা যাক না। বালুচিস্তান তো পাকিস্তান কন্ট্রোল করতে পারে না, ফলে বালুচিস্তান হোক, পাক পাক অধিকৃত কাশ্মীর হোক, পাকিস্তান আগে দেখুক না, পাকিস্তান বুঝতে পারবে কত ধানে কত চাল। আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পের বাড়িতে লাঞ্চ খেয়ে এসছেন বলে যেন নিজেকে বিরাট সেনাপতি না ভাবেন, এরকম ভাবনা একাত্তরের যুদ্ধের আগেও ছিল। জেনারেল নিয়াজিও অনেক বড় বড় কথা বলতেন। তারপরে যেদিনকে ঢাকা থেকে ওনাকে প্রায় আশি হাজার সেনা সহ বন্দি করে আনা হয়েছিল, সমস্ত বীরত্ব ঘুচে গেছিল। আসিম মুনিরের জন্য ওরকম একটা দাওয়াই দরকার।
মানে পাকিস্তানকে আবার দুটুকরো করার সময় এসেছে।
পাকিস্তানকে দুটুকরো মানে পাকিস্তানকে দুটুকরো কেন, তিন টুকরো করলেও কোনো ক্ষতি নেই। It's a failed state, it's a rogue state. এটা পাকিস্তান হচ্ছে গোটা বিশ্বে সন্ত্রাসবাদের মদতদাতা। ডোনাল্ড ট্রাম্প ভুলে গেছেন যে লাদেনকে কোথায় খুঁজে পাওয়া গেছিল, অ্যাবোটাবাদে, এটা পাকিস্তানের মধ্যে। ফলে পাকিস্তান আসলে কতটা সন্ত্রাসবাদকে মদত দেয় আমরা জানি, ফলে পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দিতেই হবে।
কিন্তু এমন একটা সময় যখন পাকিস্তান ইসলামিক ন্যাটোর কথা বলে, যখন আরবের সঙ্গে তাদের চুক্তি হয়, এই প্রতিরক্ষা সংক্রান্ত চুক্তি তারা যখন সফলভাবে করে নিতে পারে, সেই সময় এই ধরনের বার্তা আপনার মনে হচ্ছে কতটা গুরুত্বপূর্ণ?
পাকিস্তান যুদ্ধে আসুক না, তাহলে বোঝা যাবে যে পাকিস্তানের সপক্ষে কোন মুসলমান দেশ দাঁড়াবে। পাকিস্তান আবার যুদ্ধে আসুক, আমরা বুঝিয়ে দেবো যে পাকিস্তানের কতটা দম আর ভারতবর্ষের কতটা
অপারেশন সিঁদুরের সময় আমরা তুর্কিকে দেখেছিলাম পাকিস্তানের সঙ্গে।
দম। দাঁড়িয়ে কি পাকিস্তানকে হেল্প করতে পেরেছিল? টার্কি কোথা দিয়ে পাকিস্তানকে অস্ত্র সাহায্য করবে? আমরা সমুদ্রও দেখে নেবো, আমরা আকাশপথও দেখে নেবো, অতটা সহজ না।